বিধানসভার উপনির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই নির্বাচনী প্রচারে জোর দিচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। রবিবার সকালে তিনি কালী মন্দিরে পুজো দিয়ে রানাঘাট দক্ষিণ বিধানসভা বৈদ্যপুর এক নম্বর অঞ্চলে ভোট প্রচার শুরু করেন। মিশে যান সাধারণ মানুষের সঙ্গে, শোনেন তাদের অভাব অভিযোগ। প্রসঙ্গত দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে সতেরো হাজারের বেশি ভোটে মুকুটমণি জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী হয়ে। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মুকুটমণিকে হারতে হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। বিজেপির থেকে তৃণমূলে আসা এই মুকুটমণি বর্তমানে তৃণমূলের প্রার্থী হয়ে রানাঘাট দক্ষিণ বিধানসভা পুনঃ ভোট প্রচারে বেরোচ্ছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে মুকুটমণির নাম ঘোষণা হওয়ার পর থেকে তিনি আর সময় নষ্ট করেনি। রাজনৈতিক মহলের মতে এই কেন্দ্রে বিজেপি হেভিওয়েট প্রার্থী দিতে পারেনি। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে নির্বাচনে নিজের জয় সম্পর্কে যথেষ্ট আশাবাদী তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন ঠিক কী বলেছেন তিনি তার সেই বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রানাঘাট দক্ষিণে ভোট প্রচারে সাড়া ফেলছে মুকুটমণি।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
নমস্কার, আমরা এখন রানাঘাট দক্ষিণের অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাজার, আমরা রায়নগর বাজারে রয়েছি। আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় ভোট প্রচারে রয়েছি। এর আগেও আমরা বৈদ্যপুরের বাজারে এবং আরও একটা অ্যাডজাসেন্ট বাজারে প্রচার করেছি। আমরা রায়নগর বাজারে রয়েছি, এরপরে আরও একটা বাজারে আমরা যাব। মানুষের অভূতপূর্ব সাড়া, মমতা ব্যানার্জির প্রতি, অভিষেক ব্যানার্জির প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের অগাধ বিশ্বাস, আস্থা। কারণ প্রায় সাতাত্তরটি জনমুখী প্রকল্পের মাধ্যমে আবাল বৃদ্ধ বনিতা সকলে উপকৃত হচ্ছেন। ধর্মের উপরে উঠে, রাজনীতির উপরে উঠে সকলে উপকৃত হচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই জনোচ্ছ্বাস বলে দিচ্ছে রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র। সেই সাথে সাথে আমি সমস্ত রানাঘাট দক্ষিণবাসীর কাছে করজোড়ে বিনতি করব, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, স্নেহাশিস বর্ষণ করুন। বিগত দিনের সমস্ত তিক্ততা ভুলে আগামী দিনে সুন্দর রানাঘাট দক্ষিণ গড়ার কারিগর হিসেবে আমাকে একটা সুযোগ দিন, মমতা ব্যানার্জিকে একটা সুযোগ দিন, তৃণমূল কংগ্রেসকে একটা সুযোগ দিন। সকলে উদ্গ্রীব হয়ে আছে রানাঘাট দক্ষিণের সার্বিক উন্নয়ন ঘটানোর জন্য। সকলে ভালো।